দাইাচো আমার নাম অয়ন আমাকে ওই बर्थडे পার্টিতে ইনভাইট করা হয়েছে বন্ধুরা শুনছো এই গরীব ভিখারিটার কথা ও বলছে ওকে কিনা কি ভট্টাচারিয়া বাবুর জন্মদিনের পার্টিতে ইনভাইট করা হয়েছে রুসা বেবি চলো বাড়ি যাই বেবি রুসা তুমি এই ভিখারিটাকে চেনো নাকি কই না তো হু দ্য হেল আর ইউ এটা শুনি অয়ন অবাক হয়ে যায় এর আগেও রুশা অনেকবার অয়নকে অপমান করেছে রুশা চলো এবার বাড়ি যাই এ ভিখারি বেরো এখান থেকে সিকিউরিটি একে ঘাট ঢাকা দিয়ে বের করে দাও ঠিক সেই সময়ই বার্থডে বয় ভট্টাচারিয়া সেখানে হাজির হয় আর তার নজর গিয়ে পড়ে অয়নের ওপর অয়ন তার জন্মদিনে এসেছে এটা দেখে সে অবাক হয়ে যায় অয়ন রয় চৌধুরী স্যার আপনি আমার পার্টিতে এসেছেন আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনি আমার পার্টিতে এসেছেন আমি তো ধন্য হয়ে গেলাম স্যার প্লিজ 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 আসুন আসুন এই দৃশ্যটা দেখা মাত্রই রোষার বাকি সবার মাথা খারাপ হয়ে যায় কিন্তু অয়ন কোনো কথা না বাড়িয়ে ওখান থেকে চুপচাপ বেরিয়ে যায় বাইরে গিয়ে সে রুষার জন্যে অপেক্ষা করতে থাকে পার্টি শেষ হওয়ার পরে রুষা যখন বেরোয় সে পুরো মাতাল তাকে নিয়ে অয়ন কোনো নিজের পৌঁছায়। অয়ন শ্বশুর বাড়িতেই ঘর জামাই হয়ে থাকতো আর এই বিষয়টা নিয়ে সবাই ঠাট্টা করত বাড়িতে ঢোকার সময় কাজিন সাথে দেখা হয় এভাবে বেঁচে থাকতে লজ্জা হয় না অয়নকে চুপ থাকতে দেখে রুশার কাজিন সিস্টার সায়নী বলে ওঠে সূর্য বাদ দে এর কথা জানি না রুষা কি দেখেছে যার জন্য একে এখনো বাড়ি থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেয়নি অয়ন প্রায় প্রত্যেক দিনই শ্বশুর বাড়িতে ওর এইসব কথা শোনার অভ্যেস হয়ে গেছিল ওরা সবাই এই রকম ব্যবহার করলেও ও এদেরকে ক্ষমা করে দিত কারণ ও রোষাকে সত্যিই খুব ভালোবাসত ওর একটাই দুর্বলতা ছিল যার জন্য ওকে দিনের পর দিন এভাবে অপমান সহ্য করতে হচ্ছিল যত ঠাট্টা করার করে নাও যেদিন তোমরা আমার সত্যিটা জানতে পারবে সেদিন তোমাদের মাথা খারাপ হয়ে যাবে অয়ন আসলে কে সেটা কেউই জানতো না তবে কেন জানি না অয়ন নিজেও কাউকে কিছু বলতে চাইত না ওকে শুধুমাত্র শ্বশুর বাড়ির লোকেরাই নয় এমনকি শাশুড়িও পর্যন্ত অপমান করত উনি আর অয়নের করিয়ে দিতে চেয়েছিলেন অয়ন আমি এখন হোটেলে একজনের সাথে দেখা করতে যাচ্ছি তুমি কিন্তু কাউকে বলবে না যে তুমি আমার স্বামী বুঝেছ কিন্তু অয়ন তুমি ভালো করেই জানো যে ভেতরে যারা আছেন তারা কত বড় লোক ওরা যদি জানতে পারেন যে আমার স্বামী একজন গরিব কাঙ্গাল তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না অয়ন নিজের স্ত্রী রুষার কথা শুনে চুপ করে যায় এটা প্রথমবার নয় যখন রুষা তার দরিদ্র স্বামীকে অপমান করছে এর আগেও অয়নকে অনেকবার সে অপমান করেছে রুষার বাড়ির লোক অয়নের সাথে একটা কুকুরের থেকেও খারাপ আচরণ করত কিন্তু অয়ন কারোর কথায় মন খারাপ করত না কারণ সে তার স্ত্রী রুষাকে পাগলের মতো ভালোবাসত আজ রুষা তার ছোটবেলার বন্ধু রূপালী এবং আরও কিছু লোক বন্ধুদের সাথে হোটেলে দেখা করতে যাবার সময় অয়নকে সচেতন করছিল অয়ন শেষবারের মতো বলছি ভেতরে গিয়ে কোনো সিন ক্রিয়েট করবে না ঠিক আছে তুমি যা বলবে হোটেলের ভেতরে বড়লোক বাবার বখাটে সন্তান প্রেম সেন রাজবোস এবং পারাস আগরওয়াল বসেছিল আসলে তারা রূপালীর বন্ধু হলেও রুষাকে দেখার পর এবং তার রূপ দেখার পর অবাক হয়ে যায় এটা কে এত সুন্দর দেখতে বেস্ট ফ্রেন্ড অয়নের জামা কাপড় দেখে নাক মুখ মেকিয়ে পারাস জিজ্ঞেস করে আরে সুন্দরের সাথে আর ঠিক তখনই অয়ন বলে ওঠে নমস্কার আমার নাম অয়ন আরে হ্যাঁ মনে পড়েছে রুষা সিংহ তার মানে আপনি অয়ন যার সাথে রুষার বাবা সিদ্ধার্থ সিংহ ওনার মেয়ের বিয়ে দিয়েছেন কি ঠিক বললাম তো রুষা প্রেম আর পারাস যেই বুঝতে পারে যে এই গরিব লোকটা আসলে এই সুন্দরী মেয়েটার স্বামী তখন রুষাও তাদের সাথে আর ফ্লাট করতে পারে না কিন্তু তারপর তারা তিনজনে মিলে অয়নের দারিদ্রতা নিয়ে ঠাট্টা করতে থাকে আচ্ছা অয়ন দাদা আমি শুনেছি আপনি নাকি একটা ব্যাংকে চাকরি করেন তা কত টাকা স্যালারি পান এই তিনটে ছেলে সমানে অয়নকে অপমান করছিল আর হাসছিল ওই বারো হাজার মতো পাই কত বললেন বারো হাজার কখনো কখনো বোনাস পেলে পনেরো হাজার মতো হয়ে যায় ভালোই স্যালারি পান আপনি আমার জুয়েলারি অ্যাকাউন্টেন্টের স্যালারি অর্ধেক তবুও আজকালকার দিনে এটাই অনেক আচ্ছা পারস যদি তোর স্টোরে কোনো স্টাফের দরকার পড়ে তাহলে অবশ্যই অয়ন দাদাকে বলিস ওনাকে দেখে কর্মঠ মনে হচ্ছে আর আশা করি ওনার কাজ তোর ভালোই লাগে চাকরি তো আমি ওনাকে দিতেই পারি আচ্ছা অয়ন দাদা আপনি চাইলে কাল থেকেই জয়েন করতে পারেন তারা কাকে জব অফার করছিল অয়নকে ও চাইলে তাদের তিনজনকে কিনে ফেলতে পারতো অয়ন যে আসলে অয়ন রয় চৌধুরী এটা কেউই জানতো না এমনকি রুষা এবং তার বাড়ির লোকেরাও এটা জানত না যে এই গরিব অয়ন আসলে কে অয়নও যেহেতু এই আসল সত্যিটা কাউকে জানাতে চায় না তাই সে এমনভাবে এই পরিস্থিতিটা সামলালো যে কেউ কিছু বুঝতেই পারল না ও বলল ধন্যবাদ মিস্টার আগরওয়াল আপনার অফারটা সত্যি খুবই ভালো আপনি যে আমার জন্য এতটা ভেবেছেন এজন্য আপনাকে ধন্যবাদ জানাই তবে সত্যি বলতে আমি গয়নাগাটির ব্যাপারে বিশেষ কিছু জানি না এদিকে রুষা অয়না রূপালীর রূপালীর বড়লোক বন্ধুদের মাঝের কথোপকথন শুনে রেগে যায় আরে আরে ওই লোকটার মুখ থেকে প্রচন্ড পরিমাণে মদের গন্ধ বেরোচ্ছিল দেখে তো মনে হচ্ছে ভালোই এনার্জি আছে অসভ্য লোক তোর সাহস কি করে হয় আমার সাথে সব কথা বলার ছেড়ে দাও আমাকে কি বললি আমি অসভ্য আগে নিজেকে দেখ বেশি নাটক করিস না বুঝেছিস ছেড়ে দেয় আমাকে রুষা এবার কোন কিছু না ভেবে লোক গালে একটা সপাটে চর মারে দেয় দেখাচ্ছি রুষা কোন কিছু বুঝতে না পেরে ভয়ে চোখটা বন্ধ করে নিলেও সেই ভাঙা বোতলটা তাকে ছুঁতেও পারে না রুষা দেখে যে একটা হাত সেই বোতলটাকে তার কাছে আসতেও দেয়নি we oh নেশার চোরে তোর মাথা খারাপ হয়ে গেছে যদি নিজের ভালো তো এক্ষুনি আমার স্ত্রীর পা ধরে ক্ষমা চা আর বেরিয়ে যায় এখান থেকে অনেক বড় ভুল করেছিস তুই আমার গায়ে হাত তুলে এবার তুই দেখ এই নেশায় আমি কি করি অয়নের এই আচরণ দেখে রুষা অবাক হয়ে যাচ্ছিল সে বেচারি কিছুতেই এটা দেখে বিশ্বাস করতে পারছিল না প্রেম সেন এবং রাজ ও চিৎকারের আওয়াজ শুনে সেখানে দৌড়ে আসে এই মাতালটা আমাকে একা পেয়ে আমার উপর জোর খাটানোর চেষ্টা করছিল এটা শুনে প্রেম সেন রেগে যাবার ভান করে কারণ ও রুষার মন জয় করতে চাইছিল আর এই জন্যই সে পুরো বিষয়টা সামলানোর দায়িত্ব নিয়ে নেয় আর নেবে নাই বা কেন এই প্রাইড হোটেল তাদেরই পারিবারিক ব্যবসার অংশ যে তোর সাহস কি করে হয় রুষার সাথে এরকম আচরণ করার অসুভ্য লোক কথাক লোকটাকে একটু বেশি মারছে একটা জিনিস তো পরিষ্কার যে এই লোকটা শুধুমাত্র একজন মাতাল নয় প্রেম সেন আর রাজবোস কিছুতেই থামছিল না আর তার জন্য অয়ন তাদেরকে থামানোর জন্য বলে ব্যাস অনেক হয়েছে ওর শাস্তিও পেয়ে গেছে এইভাবে মারতে থাকলে ও মরে যাবে তো আরে অয়ন দাদা আপনি এত ভয় পাচ্ছেন কেন আমি এই হোটেলের মানুষ তাই এই ব্যাপারটা এখানেই মিটমাট হয়ে যাবে তা বোকা ভীতু লোক অয়নের উপর রুশার প্রচন্ড রাগ হচ্ছিল রুশা প্রেম সেন আর রাজ দিকে তাকিয়ে বলল এবার বাদ দাও ছেড়ে দাও ওকে ও অয়ন দাদা আপনি দেখছি বেশ ভিতু আমাদের সঙ্গে থাকুন তাহলে একটু সাহসী হয়ে যাবেন কথাটা অয়নকে খোঁচা মেরেই বলা করেই থাকে ইতিমধ্যেই কয়েকজন গুন্ডা সেখানে ঢুকে আর প্রেম সেন গুন্ডাদেরকে ভেতরে আসতে দেখে মনে হচ্ছে এই মোটা সারের গায়ে গন্ডারের চামড়া লাগানো এত মার খাওয়ার পরেও ব্যাটার শিক্ষা হয়নি কোনো ব্যাপার না এদের ব্যবস্থা আমি করছি ফ্রেন্ডসেন ভালোই মারপিট করতে জানতো কারণ ও কারাটেতে ব্ল্যাক বেল্ট ছিল এক এক করে প্রেমসেন গাজেন্দারের সমস্ত সাঙ্গপাঙ্গকে মাটিতে মিশিয়ে দেয় তোরা হচ্ছিস গুন্ডার নামে কলঙ্ক বুঝলি ফাটিয়ে দিয়েছিস ভাই তোর কোনো জবাব নেই আমার মনে হয় না ওরা আর উঠতে পারবে বলে আর রূপালী তোমরা ঠিক আছো প্রেমের প্রশ্নটা শুনে রুষা আর রূপালী তাদের ঘাড় এসব করছিল রুষার নজর কারার জন্য যদিও নজর তখন তার স্বামী অয়নের দিকেই ছিল সেই অয়ন যে চুপচাপ বসে গুন্ডাদের দিকে তাকিয়েছিল প্রেম সেন আর ক্ষিপ্ত হয়ে যায় ভাই এবার এদেরকে নিয়ে কি করবি কাউকে ডাকবো নাকি এদের ব্যবস্থা করার জন্যে আরে তার দরকার পড়বে না তোমার স্টাফ দেখে নেবে চলো তোমরা বাইরে চলো বারস আসলে একটু বাড়তি কথা বলছিল যদিও সেরকম কিছু করার ক্ষমতা ওর ছিলই না আচ্ছা তোমাদের এত বেশি সাহস যদি তাই হয় তাহলে আমার সামনে এসো সেই তো ভয় কেন পাবো তোদের হারানোর জন্য সাহসের কি প্রয়োজন কিন্তু এই কথাটা বলার পরেই প্রেম সেনের মুখ বন্ধ হয়ে যায় রবিদা নিজের সামনে দাঁড়ানো লোকটাকে দেখা মাত্রই প্রেম সেনের থোতামুখ ভোঁতা হয়ে যায় কারণ তার সামনে দাঁড়ানো লোকটা আর কেউ নয় সে ছিল রবিদা তাদের সবার লাল চোখ দেখে এটা বোঝা যাচ্ছিল যে তারা এখানে প্রেম এবং বাকি সবাইকে শেষ করতেই এসেছে তাদের তিনজনের অবস্থাপন্ন পরিবারের লোকেরা সুরক্ষার ভয়ে যেই রবিদাকে টাকা পাঠায় আজ সেই রবিদাকে এসে দিয়েছে আমাকে কে চ্যালেঞ্জ করলো দাদা খেপিয়ে আমি তো ঠাট্টা করছিলাম আমি জানতাম না ওখানে আপনি দাঁড়িয়ে আছেন আমায় ক্ষমা করে দিন ও ঠাট্টা করছিলি বুঝি হ্যাঁ তা হতেই পারে ঠাট্টা তো হতেই পারে তাহলে একটা ঠাট্টা আমিও তোর সাথে করি দাদা এটা কথা বলে মীমাংসা করলে হয় না কেমন লাগলো আমার ঠাট্টাটা এদিকে কারাটেতে ব্ল্যাক বেল্ট পাওয়া প্রেম মেঝেতে শুয়ে নিজের বুকে হাত দিয়ে জোরে চিৎকার করতে লাগল পারাসার রাজ এটা দেখে অবাক হয়ে যাচ্ছিল এসব দেখে ওরাও রবিদার পায়ে পড়ে প্রাণ ভিক্ষা চায় হাসবি না দাদা সবাই এবার চিৎকার করে কাঁদতে লাগে এইসব দেখে রূপালী আর রুষা ঘাবড়ে যায় তারা দুজনেই কিছু বুঝতে না পারলেও রূপালী আর রুষা এটা ভালো করেই বুঝতে পারছিল যে এই ছেলেগুলোর জন্যে ওরা অনেক বড় একটা বিপদের মধ্যে পড়েছে রবিদা নিজের চোখের সামনে এই রকম একটা নাটক দেখে খুব আনন্দ পাচ্ছিলেন আমি এটা জানতাম যে ওই মোটা লোকটা শুধুমাত্র একজন মাতাল নয় কিন্তু এটা আমি দুঃস্বপ্নেও ভাবিনি যে ওই মোটা লোকটা পরিচিত যতক্ষণ রবির না কেউ কিছু করছে আমি এসবের মধ্যে নাক গলাব না রবিদা বাকি তিনজনের দিকে না তাকিয়ে শুধুমাত্র এই বড় লোক বাবা মার বেকার তিন সন্তানকে মার খেতে দেখতে থাকে এক মিনিট হ্যাঁ আগের হাত পা ভাঙবি তারপরেও যদি এর মুখ বন্ধ না হয় থামুন থামুন এবার থামুন অনেক হয়েছে রোশা এই কথাটা বলা মাত্রই রবিদা আওয়াজটা যেই দিক থেকে আসছে সেই দিকে তাকায় তারপর অয়ন রয় চৌধুরী হতবাক হয়ে যায় সে সে নিজের চোখকে বিশ্বাসী করতে পারছিল না সবাই চল এখান থেকে রবিদার এই কথা শুনে সবাই অবাক হয়ে যায় হঠাৎ অয়নকে দেখে রবিদা এভাবে পালিয়ে যায় কেন রবিদা কি এর আগেও অয়নের মুখোমুখি হয়েছে সে কি ওকে চেনে সত্যি কি অয়ন একজন আরবপতি যদি তাই হয় তাহলে সে কেন এভাবে দিনের পর দিন অপমান সহ্য করছে রুষার বাবা অয়নের মতন একটা গরিবের সাথে কেন তার বিয়ে দিয়েছে